আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনাদের পছন্দের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে খুব সুন্দর হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা জামা এবং সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে থাকবে, খুবই ভালো মানের ভয়েল, হ্যাঁ। এবং ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 100% কটনের মধ্যে, কালারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে থাকবে। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার কম্বিনেশন। অবশ্যই হচ্ছে প্রাইসটা বলে দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। খুবই খুবই সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা হচ্ছে এই ডিজাইনের মধ্যে আমাদের কিন্তু বিভিন্ন তিনটা ধরনের ড্রেস আছে, হ্যাঁ, মানে তিন টাইপের। একটা হচ্ছে এটা হচ্ছে আপনার জামা সালোয়ার হচ্ছে ভয়েল, ওড়না প্রাইড কটন। আবার এরকমের মধ্যে আছে একটু একটু ফুলের ইয়াটা একটু ডিফারেন্স, ধরেন ওইটা হচ্ছে থ্রি পিস হচ্ছে জামা সালোয়ার ওড়না তিনটাই হচ্ছে ভয়েল। আর একটা হচ্ছে টু পিস প্রাইড কটনের মধ্যে জামা এবং ওড়না দুইটাই হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এই ফুলগুলোর প্যাটার্নটা অন্যরকম সুন্দর দেখেন, ঠিক আছে। ফুল ফুলের মতো, পাতা পাতার মতো, অনেক সুন্দর ড্রেস। এগুলোর বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন, লং হচ্ছে 46-47, ঠিক আছে। বডি 60, লং 46-47। প্রতিটা ফুলের মধ্যে এরকম সুন্দর ডলার বসানো, ভেতরে ছিটা কাজ আছে। আপনার হচ্ছে যারা শর্ট আছেন তারা শর্ট করতে পারবেন। এবং গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এরকম সুন্দর বাটনের মতো করে ডিজাইন করা আছে। এটা কিন্তু মানে একদমই লাইট ওয়েট, হ্যাঁ। এগুলোর নিচে আপনার সেমিজও লাগবে না, মেবি যারা পরেন তারা আসলে পরতে পারেন, হ্যাঁ। আসলে সেমিজে যে আমি হাত দিছি দেখেন, এই যে আমার হাত, সেমিজ লাগবে না। তো অনেকে আছে পরতে পছন্দ করেন, তারা পরতে পারেন। একদম পাতলা সেমিজ বানিয়ে নেবেন, একদম পাতলা কাপড়ের সেমিজ পাওয়া যায়, ওইগুলো বানিয়ে নেবেন। আচ্ছা, যদি পরতে চান, না পরলেও হয়। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারের যে আমি হাত দিছি, এটা হচ্ছে সালোয়ারটা। সো 2.5 গজ করে কাপড় থাকবে, এরকম ডিজাইন করা আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদমই সফট। এই যে প্রাইড কটনের কাপড়, এটা দেখেন কতটা সফট কাপড়, হ্যাঁ। তো এটা পরে অনেক আরাম পাবেন এবং কোনো রকম কালার যাচ্ছে না। এই যে সাইডে হচ্ছে আপনার দেখেন ম্যাজেন্ডা কালারের সুন্দর করে কিন্তু আপনার ক্রুশের কাজ করে দেয়া আছে। ওড়নাগুলো দেখেন অনেক চওড়া, এই যে ওড়নাগুলো অনেক চওড়া, এই হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে এভাবে হচ্ছে ছিটা ছিটা কাজ থাকবে। ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটনের মধ্যে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, একদম সুতি, হ্যাঁ 100% কটন। সো এই হচ্ছে আঁচলের পোর্শনটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। ঢাকা এবং ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র আমরা ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ড্রেস, মিস করেন না। আচ্ছা স্লিভস কি দেখাইছি? এই যে স্লিভস, ঠিক আছে, স্লিভসও কিন্তু ফুল স্লিভ করতে পারবেন। অনেক সুন্দর ড্রেস। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, যাতে রেগুলার যে ভিডিওগুলো পোস্ট করা হয় ওগুলো আপনাদের কাছে দ্রুত চলে যায়। আপনারা অনেকেই নোটিফিকেশন পান না, আবার দেখা যায় ড্রেস সেল হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনাদের কাছে চলে যায়। আপনারা বলেন যে আজকে ভিডিও আপলোড করছে, এরকম না। আসলে আপনারা হচ্ছে রেগুলার যদি ইয়া করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আপনাদের কাছে দ্রুত চলে আসবে। সো খুবই খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন। একটা ড্রেসের পিছনে না প্রচুর খাটনি। দেখেন ডলারগুলোর সেটিং দেখেন কি সুন্দর করে ডলার বসানো আছে এবং পুরো ড্রেসটাতে কিন্তু অনেক ডলারের কাজ। এটা মানে যখন সামনাসামনি দেখবেন তখন বুঝবেন যে কি পরিমাণ ডলার বসানো এবং ডলারগুলো কতটা ভালোভাবে বসানো, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। এটার কালার কম্বিনেশনটা দেখেন, যেই যেই কালার দেখাবো এই কয় পিসই আছে, যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডে সুন্দর একটা ঝাড় করা আছে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, 100% কটনের মধ্যে। যারা মানে সব ধরনের মানে কাপড়ই আমরা রাখতেছি, যে যেটাতে পরে অভ্যস্ত ওইটাই অর্ডার করবেন, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। ডিটেলস তো বলেই দিলাম। বডি 60 হবে, লং 46 47, আর হচ্ছে শর্টও করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ করে কাপড় থাকবে এবং সালোয়ারে আমি এই ইয়াটাও দেখিয়ে দিলাম যে হাত দিয়ে কতটা ছিদ্র, হ্যাঁ এই যে, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ করে কাপড় থাকবে এবং ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের একদম সফট একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম সফট। এটাতে মার কিন্তু কম দেওয়া হয়েছে, হ্যাঁ একদম সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা, দেখেন প্রতিটাতে ডলার বসানো আছে। সো যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। খুবই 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 সুন্দর এবং প্রতিটা ওড়নাতে হচ্ছে ক্রুশের কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক ফ্লাফি, দেখেন এই যে ওড়না, ঠিক আছে। যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। এই হচ্ছে ড্রেসটা ছিল, হ্যাঁ সবগুলো কিন্তু অফ হোয়াইটের মধ্যে জাস্ট কালারগুলো দেখাচ্ছি।
এবং নেক্সট হচ্ছে আর একটা দেখেন, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর, হ্যাঁ প্রতিটা কোনোটার থেকে কোনোটা কম না, এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। যে কয়টা আছে এই কয়টাই আছে, হ্যাঁ। সো এইগুলোর মধ্যেই চয়েসে রাখবেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে সুতা থেকে বলেন মানে কোনো কালার যাবে না, এগুলো কিন্তু প্রতিটা ড্রেসই ওয়াশ আয়রন করা, একদম ফ্রেশ হয়ে আসছে। তারপরও যদি আপনাদের ইচ্ছা করে ওয়াশ করে নিতে পারেন, ঠিক আছে, কারণ আমাদের একসাথে অনেক ড্রেস ওয়াশ হয়। সো দেখা যায় হচ্ছে একটা ড্রেস না ওয়াশের পরেও কিন্তু আপনি যখন ধুবেন তখন দেখবেন আরও ময়লা বের হবে। সো মানে বুঝেনি তো, একসাথে 200-250 পিস ড্রেস যদি ওয়াশ করা হয় মানুষের হাতে কতটা হচ্ছে আর ইয়া করতে পারে। তারপরও চেষ্টা করে যথেষ্ট। এগুলোতে কিন্তু ছাপের দাগ থাকে, দেখেন এগুলো কিন্তু একদম ফ্রেশ, হ্যাঁ। সব সময় দেখা যায় হালকা হালকা অনেক জায়গায় একটু থাকলেও ওইটা কিন্তু সাবানে 100% উঠে যাবে, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ করে কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ঠিক আছে। এগুলো 3 পিস পাচ্ছেন অনলি 2150 করে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলোতে আমাদের ডলার সেটিংয়েই কিন্তু প্রচুর খাটনি, ডলারগুলোর দেখেন কত সুন্দর করে বসানো, এবং ওড়নাগুলো হচ্ছে 2.5 হাত বহরের ওড়না এবং একদমই আরামদায়ক ওড়না, হ্যাঁ, পরে অনেক আরাম পাবেন। যেহেতু সামনে গরম আসতেছে, এগুলো একদম 100% কটনের মধ্যে, ঠিক আছে। অনলি 2150 করে 3 পিস পাচ্ছেন। যার যেটা লাগবে, যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রতিটা কালারই সুন্দর, ঠিক আছে, প্রতিটা কালারই অনেক অনেক সুন্দর। আর এগুলো সবই কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা, সো কোনো রকম এমব্রয়ডারি বা এ ধরনের কিছুই না, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। এগুলো আমাদের মজুরি দিয়ে দিয়ে করাতে হয়। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, খুবই খুবই সুন্দর। প্রতিটা ড্রেসের মেজারমেন্ট কিন্তু সেম ইয়াতে থাকবে। এই হচ্ছে দেখেন ডলার সেটিংগুলো দেখেন জাস্ট, এবং কোনো রকম সেমিস লাগতেছে না, আপনি জাস্ট সালোয়ার এবং জামাটা বানিয়ে নেবেন এবং ওড়নাটা পরলেই হয়ে গেল, ঠিক আছে। ওড়নাটা তো রেডি করা আছে, একদম হচ্ছে ক্রুশ করে রেডি করা আছে। এটা হচ্ছে স্লিভ, খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন। এই হচ্ছে সালোয়ার, 2.5 গজ করে কাপড় থাকবে, এবং এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সুন্দর ওড়না দেখেন। এটা হচ্ছে আঁচল, ওড়নাগুলো কিন্তু 2.5 হাত বহরের থাকবে। এই হচ্ছে ক্রুশ করে দেয়া আছে, হ্যাঁ, অল ওভার ওড়নাটা কিন্তু সুন্দর দেখেন, ভেতরে অল ওভার ছিটা, পুরো 5 হাতের একটা ওড়না। যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো যে প্রাইস বলছি না, এগুলো একটা নর্মাল কটন ড্রেসেও কিন্তু এরকম প্রাইস থাকে। তো এগুলো তো আর মানে ওগুলো তো হচ্ছে প্রিন্টেড থাকে, আর এগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা এবং প্রচুর খাটনি। এটার পেছনে যে কতজন খাটে এটা কি বলবো, এটা যারা করে তারা জানে। হ্যাঁ, এগুলো যে মানে ধরেন ছাপে একজন থাকে, হ্যাঁ, কালার ম্যাচিংয়ে একজন থাকে, তারপরে হচ্ছে আপনার সেলাই একজন করে, ডলার সেটিং একজন করে, ক্রুশের কাজ সবাই সব কাজ পারে না। হ্যাঁ, ক্রুশের কাজটা যে ভালো পারে সে ক্রুশের কাজটা করে। তো এভাবে চিন্তা করেন সব কিছু মিলে আমরা কতটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে ড্রেস দিচ্ছি, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা তো বলেই দিলাম। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, আর চাইলে হচ্ছে ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজেও ভিজিট করে দেখতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।